আসসালামু আলাইকুম, ক্রিয়েটিং my own story চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব সহজ একটি নাস্তার আইটেম তৈরি করে দেখাচ্ছি। নরম তুলতুলে এই ফ্লাওয়ার বানটি খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। সকাল বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে এই নাস্তার আইটেমটি তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। তো আমি নাস্তাটি বানানোর জন্য এখানে 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি, তার সাথে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। স্বাদ মতো লবণ দিয়ে এখন এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে এখানে আমি অরেঞ্জ ফুড কালার সামান্য মিশিয়ে নিয়েছি। এটি একেবারে অপশনাল, না মেশালেও কোনো সমস্যা নেই। এখন উষ্ণ গরম দুধ দিয়ে আমি একটি সফট do তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে উষ্ণ গরম পানি বা কুসুম গরম পানি দিয়েও এই ডো তৈরি করে নিতে পারেন। আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। রান্নার তেল দিয়ে ভালোভাবে আমি এই ডোর সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মেশানোর পর এখন আমি এটিকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি, তাতে করে ডোটি সুন্দরভাবে সেট হয়ে যাবে। আধা ঘন্টা পর আমি ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখুন এটি ফুলে ডবল হয়ে গিয়েছে। এখন আমি এটিকে আরও একবার ভালোভাবে মথে নিচ্ছি। ভালোভাবে ডোটি মথে নেওয়ার পর এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এখন আমি নাস্তাটি তৈরি করে নিচ্ছি। দেখুন আমি নাস্তাটি কিভাবে তৈরি করেছি। একটি লেচি নিয়েছি, সেই লেচিকে এভাবে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। একটি লেচিকে যতটুকু লম্বা করা যায় ঠিক আমি ততটুকুই লম্বা শেপ দিয়ে নিচ্ছি। লেচিটাকে লম্বা শেপ দিয়ে এখন আমি একটি কাঠির সাহায্যে এভাবে চেনের মতো ডিজাইন করে নিচ্ছি। দেখুন আমি কাজটি কিভাবে করছি। একটি কাঠির সাহায্যে আমি এভাবে লম্বা লম্বা দাগ কেটে নিচ্ছি। এই নাস্তাটি বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলেই এই নাস্তাটি বানাতে পারবেন। তো কাঠি দিয়ে দাগ কেটে নেওয়ার পর এখন এক পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এনে অন্য পাশে আমি লাগিয়ে দিচ্ছি। তো এই তো একটি ফ্লাওয়ার বান আমি তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তো বোঝার সুবিধার্থে আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাটি ভাপ দেওয়ার পর কিন্তু ফুলবে। আমি এই নাস্তাটি ভাপে দিব, কোনো রকম তেলে ভাজবো না। ভাপে দেওয়ার পর এই নাস্তাটি কিন্তু ফুলে ডবল হবে এবং ভেতরটা খুবই ফ্লাফি হবে। নরম তুলতুলে এই বানটি খেতে কিন্তু খুবই মজা। এই তো আমার সবগুলো বান তৈরি হয়ে গিয়েছে।
মানে ফ্লাওয়ার বান তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভাপে দিয়ে নেব। ভাপে দেওয়ার জন্য চুলায় একটি পাতিলে পানি গরম বসিয়ে দিয়েছি। এখন নাস্তাগুলো একটি স্ট্রেনারে নিয়ে আমি পাতিলের উপর বসিয়ে দিয়েছি এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখুন বনগুলো ভাপ দেওয়ার পর কতটা সুন্দর দেখাচ্ছে, এক একটা একদম ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। একটি ফ্লাওয়ার বানের ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম তুলোর মতো নরম তুলতুলে দেখতে হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।